আমরাই একমাত্র মজলুম ছিলাম না, যারাই সরকারের বিপরীতে ছিলেন সকলেই মজলুম ছিলেন, এমনকি দেশের 18 কোটি মানুষ মজলুম ছিলেন। জায়গায় জায়গায় সিন্ডিকেট তৈরি করে মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছে। মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য তার দাম 1 টাকা হওয়ার কথা, সেটা 5 টাকা হয়েছে, 3 টাকা হয়েছে, 2 টাকা হয়েছে, সিন্ডিকেশনের কারণে হয়েছে। সিন্ডিকেটগুলো সব সেই দলের ছিল, দেশে বিদেশে সিন্ডিকেট হয়েছে। বাংলাদেশ থেকে একজন শ্রমিক মধ্যপ্রাচ্যের দেশে যেতে হলে কমপক্ষে ক্যাশ তাকে 4 লক্ষ টাকা গুনতে হয়। পাশের দেশ ভারত থেকে যায়, নেপাল থেকে যায়, পাকিস্তান থেকে যায়, তারা 70 এবং 80 হাজার টাকা গুনেই চলে যায়। এই সবগুলা ছিল সিন্ডিকেটের কবলে। আর সিন্ডিকেট ছিল তাদের। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজকে ধ্বংস করে। দেশ থেকে যারা চলে গেছেন তাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বারবার বলতেন, কোনো কারণে যদি আওয়ামী লীগের ক্ষমতার পতন হয়, পতনের 2 দিনের ভিতরে তাদের দলের 5 লক্ষ লোক নিহত হবেন, খুন হবেন। তাদের জন্য এটাই ধারণা করা সঠিক দুটি কারণে। একটা হলো তাদের অপরাধ ছিল সীমাহীন, আকাশচুম্বী। দ্বিতীয়টা ছিল তাদের মেজাজ এবং নেচারটা ওই ধরনের। কিন্তু আমরা যখন এই ঘোষণা দলীয় কর্মীদের জন্য দিলাম, তখন আবার খেয়াল হলো শুধু দল নিয়ে তো দেশ নয়, এর বাইরে তো বিশাল দেশবাসী রয়ে গেছে। আমরা ঘন্টার মাথায় আবার এসে দেশবাসীকে অনুরোধ করলাম, প্লিজ কেউ কারো উপর প্রতিশোধ নেবেন না, সবাই শান্ত থাকুন, ধৈর্য ধরুন। এখন কোনো সরকার নাই, নিজেরাই আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের ভূমিকা পালন করুন। আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগ দায়িত্ব জ্ঞানহীন হলেও এই জাতি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। 5 লক্ষ লোক খুন হয় নাই, 5,000ও খুন হয় নাই, 500 খুন হয় নাই, 50 জনও খুন হয় নাই, 2 দিনের ভিতরে 5 জনও খুন হয় নাই। হ্যাঁ, মাস দেড় মাসের ভিতরে কিছু মানুষ খুন হয়েছে যাদের সংখ্যা মাত্র 23 জন। সেটা সব রাজনৈতিক কারণেও নয়, অনেকগুলা চান্স নিয়ে অনেকে ব্যক্তিগত গ্রাজ মিটাই ফেলছে। আমরা কি এটা বলেই শুধু বসেছিলাম? না, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যা বলেছি তা বাস্তবায়নে আমাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। এই জন্য সারা দেশে আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম, মসজিদ, মন্দির, চার্চ, মঠ সবগুলো পাহারা বসাও, 24 ঘন্টা খালি রাখা যাবে না। পর্যায়ক্রমে দিন রাত এই পাহারা দিতে হবে। রোদ হোক বৃষ্টি হোক, নিজের ডিউটির জায়গা ত্যাগ করা যাবে না।
আলহামদুলিল্লাহ, সারা দেশে আমাদের কর্মীরা নেমেছিল। আমরা খুশি এবং কৃতজ্ঞ। ভালো কাজ সবগুলো আমরা একা করতে চাই না। আমাদের এই ডাকের পাশাপাশি অন্যান্য দলও তারাও দায়িত্ব নিয়ে এরপরে আমরা দেখেছি তারাও আহ্বান জানিয়েছেন এবং এই ভালো কাজে তারাও অংশীদার হয়েছে। নির্বাচনের আগে বলে রাজনীতিকে এবাদত মনে করে, জনসভাকে এবাদত মনে করে, আর যখনই নির্বাচিত হয়ে যায় তখন এবাদতের খাজনা নেওয়া শুরু করে। মানুষের পকেটে হাত দেয়, ব্যাংকে হাত দেয়, নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরে হাত দেয়, কোনো জায়গার বাকি রাখে না। ইন্ডাস্ট্রি মালিককে বলে যে আপনি করেন, সুন্দরভাবে চালান, কিন্তু আমাদের দিকে একটু খেয়াল রাখতে হবে। তো সেই খেয়ালটা কোনটা কয় বুঝেন না, আমার যে ছেলেপিলে পুষতে হয় এর পিছনে খাজনা আসবে কোত্থেকে, আমারটা দিয়ে তারপরে আপনি ব্যবসা করেন। তাও আবার একজন না, দফায় দফায় বিভিন্ন জন গিয়ে হাজির। কোনো একটা জায়গায় মানুষের জীবনে কোনো শান্তি নাই। এমনকি অবস্থা এমন পর্যায়ে গড়িয়েছে, কোনো কোনো জায়গায় ইমাম মুয়াজ্জিন নিয়োগ দিতে গিয়েও সেখানে ঘুষ দেওয়া লাগে। এই জাতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে চিন্তা করুন। এই হলো আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশ কি এইভাবেই চলবে? একদল খুন করে যাবে, একদল ইজ্জত লুণ্ঠন করবে, একদল আমাদের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করবে, বিদেশের মাটিতে বেগমপাড়া গড়বে। মানুষ বছরের পর বছর, দিনের পর দিন তার ন্যায্য সকল অধিকার থেকে বঞ্চিত থাকবে, ন্যূনতম বিচারটা পাবে না, সবসময় অবিচার নির্যাতনের শিকার হবে। এটাকে আমরা চাই? চাই না। এই বাংলাদেশটা আমরা পাল্টে দিতে চাই ইনশাআল্লাহ। এই জন্য জনগণের এখন কথা যে আমরা একটা পরিবর্তন চাই, একসাথে আমরা পথ চলবো ইনশাআল্লাহ। আমরা এই জাতিকে আর বিভক্ত করতে দেব না। দল ধর্মের ভিত্তিতে টুকরা টুকরা হবে না এই জাতি আর। সবাই মিলে বাংলাদেশ এবং আমাদের স্বার্থের ব্যাপারে সবার আগে বাংলাদেশ ইনশাআল্লাহ।